আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। এই তো আমি এখন বেরিয়ে পড়লাম, একটু শপিংয়ে যাব আমার ভাগ্নিদের নিয়ে। ওরা কিছু কেনাকাটা করবে, সাথে আমিও কিছু কেনাকাটা করব। ওরা একা যাবে, এই জন্য আমি ওদেরকে নিয়ে বের হলাম। ওরা আমাকে নিয়ে যাবে। এই তো আমি এখন ওদের বলছিলাম যে চল, এখানে একটা লেক পাড় আছে, আমরা তোকে লেক পাড়ে নিয়ে যাই। এই লেকটা খুবই সুন্দর, আমাদের বাড়ির কাছে। এখানে সবাই হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি করে। আমার কাছে খুবই ভাল লাগে। আমিও মাঝে মধ্যে আসি এখানে। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, তাই এখানকার ভিডিও ক্লিপটা আপনাদের দেখাচ্ছি। এই তো দেখেন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। বাইরে খুবই গরম, একটুও বাতাস নাই। সবাই এখানে দাঁড়িয়ে আছে। এটা আমার ভাগ্নি মাঝখান দিয়ে একটা ফুল ছিঁড়ে নিল, এটা খুবই একটা বাজে কাজ। এখন আমি চিন্তা করলাম, যেহেতু রাস্তায় বের হয়েছি, তাহলে আমার ছেলের জন্য কিছু খাতা কেনাকাটা করি, কারণ ওর খাতা নাই, অনেকদিন যাবৎ বলছে। আমি একবারে অনেকগুলো খাতা নেই, কিন্তু এবার কমই নিলাম, কারণ আমি তো খাতা কেনার উদ্দেশ্যে বের হইনি। তারপরে তো কেনাকাটা শেষ, এখন আমি মার্কেটের উদ্দেশ্যে রওনা হব। মার্কেটটা বাড়ির কাছেই, এর জন্য আমরা যখন তখন এই মার্কেটেই আসতে পারি। তারপরে তো মার্কেটে যাব, রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য পার হতে পারি না, পারাপারে অনেক কষ্ট হয় গাড়ির জন্য, আর আমি এমনিও পার হতে অনেক ভয় পাই। তারপরে তো মার্কেটের জন্য রওনা দিলাম। এটা মাতুয়াইল কোনাপাড়া নিউ মার্কেট, আমাদের এখানকার ভালো একটা মার্কেট। আমি এই মার্কেট থেকেই কেনাকাটা করি বেশিরভাগ। এখানে একটা পরিচিত কসমেটিক্সের দোকান আছে, আমি সবসময় কেনাকাটা করি। এই তো সেই কসমেটিক্সের দোকানটা তাদেরকে দেখালাম, কসমেটিক্সের দোকান। এই তো আমি কিছু হেয়ার ব্যান্ড দেখছিলাম, এই ব্যান্ডগুলো আমার কাছে খুব ইউনিক লাগছে, তাই আমি এই দোনোটা হেয়ার ব্যান্ড নিয়ে নিলাম। তারপর একটু চুড়ি দেখছিলাম, চুড়িগুলো আমার খুব ভালো লাগছে। আর রাফ ইউজের জন্য আমার বিশেষ করে চিকন চুড়ি দরকার ছিল, তাই আমি চিকন সিম্পল চুড়িগুলো নিচ্ছিলাম। ভালোই লাগছিল, আপনারাও দেখেন কেমন লাগছে, কমেন্টে জানাবেন। তারপর আমার ভাগ্নিদের জন্য মেহেদি নিলাম। ওরা আবার কোনো অনুষ্ঠান বা কোথাও যাওয়ার আগেই মেহেদি না দিলে ওদের হয় না, তাই মেহেদিটা নিলাম। এই তো আমাদের কেনাকাটা শেষ। এখন আমরা বের হব মার্কেট থেকে। এই তো বাইরে খুবই গরম, আমি তো এখন বাইরে বের হতে পারি না গরমের জন্য, আর এর জন্য আমার বাচ্চাদেরও আমি বের করি না। তারপর এখানকার বিখ্যাত বেলপুরি আছে, আমাদের বিখ্যাত মামা বেলপুরি, ফেসবুকে ভাইরাল। ওনার বেলপুরি অনেক চলে, এখানকার ফেমাস, কোনাপাড়া স্টানেই। আমরা এই বেলপুরিটা প্রায় সময় খেয়ে থাকি। আজকে বাচ্চাদের নিয়ে আসি নাই, তাই আমি পার্সেল নিয়ে নিলাম, এখানে খাবো না। আমার ভাগ্নিরা বলছিল চলো এখানে খাই, বাট আমি মানা করছি। এ তো আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, বাসায় এসে পড়েছি, বাসার কাছেই।
সন্ধ্যা হয়ে আসছিল, আমি বাসায় আবার আমার ছোট বাচ্চাটাকে রেখে আসছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।